আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা যাদের গ্রাম এলাকায় অথবা শহরে 1000 থেকে 1100 স্কোয়ার ফিটের মতো জায়গা রয়েছে, তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটা। এই বাড়িটিতে জায়গা লেগেছে টোটাল আপনার হচ্ছে দৈর্ঘ্যের দিকে 36 ফিট আর প্রস্থের দিকে 29 ফিট। এক ভাইয়ের বাড়ি ছিল, ওনাটা করে দেওয়া হয়েছে, ডিজাইনটা ছিল। তো আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন এই বিল্ডিং তৈরিতে টোটাল কত খরচ হয়েছে এবং কয়টা রুম রয়েছে। তো এই বিষয়টিগুলি আমরা জানবো আজকের ভিডিওতে। সারা বাংলাদেশেই আমরা ডিজাইন করে থাকি, আপনার অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট দ্বারা আমাদের ডিজাইনগুলো করা হয়। তো যদি আপনাদের আমাদের ডিজাইনগুলো ভালো লেগে থাকে, যে কোনো পরামর্শ এবং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্লোর প্ল্যান আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দেওয়া হবে, আপনারা পছন্দ অনুযায়ী পছন্দ করবেন। তো আজকে আমরা একটু জানি যে এই বাড়ি তৈরিতে মোট কত টাকা খরচ হবে, সেটা একটু জেনে নিব আর কি। সেটার ব্রেকিংও দেয়া থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে ওটা দেখতে পারবেন আর কি, যে টোটাল খরচকে ভেঙে ভেঙে দেখানো হয়েছে। এটা দুইতলা একটা বাড়ির ফাউন্ডেশন ছিল। তো আপনার এখানে পাবেন হচ্ছে দুইটা রুম পাবেন এই বাড়িটাতে, একটা লিভিং রুম পাবেন, একটা ড্রয়িং রুম পাবেন, একটি টয়লেট থাকবে, অ্যাটাচ একটা টয়লেট এবং বেলকনি থাকবে আর কি, দুই পাশে দুটা। আর বাড়ি তৈরির খরচটা যদি আমি বলি, তাহলে যে এখানে ব্রেকিংটা দেয়া আছে, কোন কাজ বাবদ কত টাকা খরচ হবে সব দেয়া আছে, আপনি স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। আর আমি টোটাল খরচটা বলে দিচ্ছি, এই বাড়ি তৈরিতে আপনার মোট খরচ হবে 17 থেকে 18 লাখ টাকা একতলা পর্যন্ত কমপ্লিট করতে। আর ডিটেইলস আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, যাদের প্রয়োজন তারা এটাকে স্ক্রিনশট নিয়ে চেক করে দেখতে পারেন আর কি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।